হ্যালো বন্ধুরা, welcome to Isha's creative vlogs. আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ চলে এসেছি খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের সকলেরই আজকের এই ভিডিওটা ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা। কিছুদিন আগে আমি গিয়েছিলাম বাড়িতে। বাড়িতে গিয়ে দেখি সবাই আমার জন্য নানান রকমের উপহার কিনে রেখেছে। আসলে অনেক দিন হলো তো বাড়িতে যাওয়া হয় না, তাই। এই দেখো, এই যে কুর্তিটা দেখতে পারছো, এই কুর্তিটা পুরোটাই সুতোর কাজ করা। এটা কিনেছে আমার ছদ্দি। আর এই যে দেখতে পারছো, কুর্তির সাথে পরার জন্য সাদা লেগিংস। অনেক দিন হলো আমার একটা সাদা লেগিংস নেই, খুব প্রয়োজন ছিল একটা সাদা লেগিংসের। যাক, উপহার যখন পেয়েছি বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখো, মা কিনে রেখেছিল দুটো নাইটি। কালো কালারের নাইটি আমার কখনো এর আগে পরা হয়নি। আর কালো কালারের মধ্যে গোল্ডেনের টাচ ছিল, কি যে ভালো লাগছিল নাইটিটা। এই নাইটিটা আমার বেশ পছন্দ হয়েছে সত্যি। নাইটিগুলো পেয়ে তো মনটা একদম জুড়িয়ে গেল। এখন প্রতিদিন আলাদা আলাদা নাইটি বাড়িতে পরতে পারবো। কিন্তু আমি যে এরকম মানুষ, আমি হয়তো খুব সহজে এগুলো ভাঁজ ভাঙবো না, কিছুদিন পরেই পরা শুরু করব। আগে পুরোনোগুলো পরে নষ্ট করে নিই, তারপর ছিল এই ছোটো ছোটো বুটির মধ্যে পিঙ্ক কালারের নাইটি। নাইটিগুলো তোমাদের কেমন লাগলো, পছন্দ হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। এরপরে ছিল কিছু সাজগোজ করার জিনিস। আসলে আমার ছদ্দি বাড়ির সামনে কিছুদিন আগে শ্রাবণী মেলা বসেছিল, তো সেখান থেকেই ও টুকিটাকি কিছু জিনিস ওর জন্য আর আমার জন্য কিনে এনেছিল। তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই ছিল একটা বাটারফ্লাই শেপের মধ্যে কাঁকড়া ক্লিপ, আর এখন দেখো এই যে খোপায় দেওয়ার জন্য একটা গোলাপ ফুল। আমার এর আগে গোলাপ ফুলও কেনা হয়নি। আমি বলতে গেলে একটু এ সমস্ত জিনিস কেনার জন্য অনেক সময় লাগে তো, আর ছোটো বাচ্চা নিয়ে হয় না, তাই যাওয়াও হয় না, কেনাও হয় না। আর কিনেছিল এই কালো রঙের ঝুমকোটা। কালো কালারের ঝুমকো বেশ সব কিছুর সাথেই কিন্তু পরা যায়। আর এই পার্লসের ইয়াররিংটা বেশ সুন্দর ছিল। আমার তো বেশ ভালো লেগেছিল সবগুলো gifts ই। দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু গিফটের ভান্ডার শেষ হয়নি। কিছুদিন আগে দিদির সাথে কথা হচ্ছিল, তখন আমি ওকে বলেছিলাম, জানিস তো আমার না বিউটি ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে। তখনই ও বলেছিল যে আমাদের এখানে তো শ্রাবণী মেলা বসেছে, তো সেখান থেকে আমি তোর জন্য কিনে রাখবো নি। ও বিউটি ব্লেন্ডার কেনার পাশাপাশি আমার জন্য আবার এই কালো ক্লিপগুলো, এগুলোকে হয়তো ববি পিন বলা হয়, তো এই ক্লিপগুলোও কিনে রেখেছিল। তার সাথে দেখো এত সুন্দর একটা ব্যাগ কিনেছে আমার জন্য। ও সবসময় জানে যে আমার কি পছন্দ না পছন্দ। তো আমার যেহেতু লাইট কালার পছন্দ, তাই ও কী করেছে, লাইট কালারের একটা ব্যাগ কিনে রেখেছে আমার জন্য।
এই ব্যাগটা কিনেছে স্পেশালি আমার ছেলেকে যখন ডক্টর দেখাতে যাব তখন যেন এই ব্যাগটা আমি নিয়ে যাই। এই ব্যাগটা কিন্তু পুরোটা জুটের উপর করা, বেশ সুন্দর কিন্তু। সামনে একটা মোবাইল রাখা বা খুচরো পয়সা রাখার জন্য একটা অ্যাপার্টমেন্ট রয়েছে। আর এই দেখো বড় একটা জায়গা জুড়ে রয়েছে ব্যাগটার মানে এরিয়া। এই ব্যাগটায় আমার সমস্ত ডকুমেন্টস আরামসে এঁটে যাবে। দেখো এখন যে জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো, এটা দেখলে যে কারো মাথায় বাড়ি পড়তে মানে বেশি সময় আর লাগবে না। সত্যি এরকম একটা অপরাধ করা আমার একদমই ভুল হয়েছে। কাল রাতে আমার বর বলেছিল যে রাতের রান্নাটা আমি করব। তো যথারীতি আমি দিয়েছিলাম ওকে রান্না করতে, যেহেতু বলছে শখ করে যে রান্না করবে। রান্নাঘরে এসে দেখি রান্নাঘরের এই বেহাল পরিস্থিতি। পেঁয়াজ লঙ্কা যা ছিল সব স্ল্যাবের উপরে উঠিয়ে দিয়েছে। গ্যাসের দেখো কি করুণ অবস্থা করে রেখেছে আমার এই শখের ওভেনটার। আর এখানে দেখো একবার তোমরা, শুধু রাতের খাবারটা বানিয়েছিল আর এত বাসন নষ্ট করেছে যে কিছু আর বলার নেই। তোমাদের কারো বর যদি রান্না পারে তাহলে তোমরা হয়তো আমার সাথে এই বিষয়গুলো রিলেট করতে পারবে যে যেদিনই বর রান্নাঘরে যাবে সেদিনই মানে রান্নাঘরের 12টা বাজিয়ে ছেড়ে দেবে একদম। মানে এত বাসন নোংরা করে ফেলে একটু সময়ের মধ্যে যে কী আর বলি। তো এখন বসে গেছি আমি বাড়ির কি বলবো আর ফুলঝুরি সেজে সমস্ত বাসন মাজতে বসে গেছি। ওই যে একটা সিরিয়াল ছিল না যেখানে ফুলঝুরি শুধু বাসনই মাজতো, এটা হচ্ছে আমার অবস্থা। সমস্ত বাসন সে নষ্ট করবে আর আমি সারাদিন ধরে শুধু বাসন মেজেই যাব, মেজেই যাব, মেজেই যাব, কি আর বলি। এখন ফুলঝুরির সমস্ত কাজ শেষ হয়েছে, মানে আমার সমস্ত বাসন ধোয়া কমপ্লিট হয়েছে। একটা কথা কি জানো তো, যখন বাসনগুলো মাজি তখন খারাপ লাগে ঠিকই, কিন্তু আমার বর যেহেতু খুব ভালো রান্না করে তাই রান্নাটা খাওয়ার সময় কিন্তু বেশ ভালো লাগে। সারাদিন তো পুরো কাজ করে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো, তাই পরে বিকেলবেলায় ভাবলাম যে পিসি শাশুড়ির বাড়ি থেকে একটু ঘুরে আসি। তাই বিকেলবেলায় গিয়েছিলাম পিসি শাশুড়ির বাড়ি। বিকেলে গিয়েছিলাম, কিন্তু এত গল্পে মত্ত হয়ে গেছি যে বিকেল গড়িয়ে রাত হয়ে গিয়েছিল আস্তে আস্তে। তো পিসিকে ভালো করে ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, আর যখন ভিডিওটা করছিলাম তখন পিসিকে বলছিলাম যে পিসি একটা সময় পরে তুমিও থাকবা না, আমিও থাকবো না, কিন্তু এই যে ভিডিওগুলো এগুলো কিন্তু থেকেই যাবে, তোমাকেও সবাই, তুমি যখন থাকবা না সবাই দেখতে পাবে, আমিও যখন থাকবো না আমাকেও কিন্তু এই ভিডিওর মাধ্যমে সবাই মানে দেখতে পারবে। কখনো মনে হবে না, ফিল হবে না যে হ্যাঁ এরা নেই বা কিছু। তাই আমি সবাইকে ভিডিওর মধ্যে দেখাচ্ছিলাম, আর ভাই তো ফোনের মধ্যে একেবারে গুজে রয়েছে, কি আর বলি, ও সারাক্ষণ ফোন ল্যাপটপ এইসব নিয়েই ব্যস্ত।
আর এদিকে দেখো আমার ছেলের কাণ্ড, ও রিমোট টিমোট নিয়ে একদম খেলায় ব্যস্ত হয়ে গেছে। ওর জন্য সমস্ত দরজা জানলা বন্ধ করে রাখা হয়েছে। এত দুষ্টুমি করে যে কিছু বলার আর ভাষা নেই, সারাক্ষণ শুধু দুষ্টামি। তো ওকে ছেড়ে দেওয়া হয়েছে আর একটা প্লেন দেওয়া হয়েছে ওকে খেলার জন্য। তো এই সব নিয়েই ও খেলছে আর এগুলোই স্মৃতি হয়ে থাকবে, তাই আমি ভালো করে ভিডিও হতে ক্যাপচার করে রেখে দিচ্ছি। একটা সময় পরে যখন বড় হবে তখন ও জানবে যে হ্যাঁ, আমি পিসি ঠাম্মির বাড়ি এভাবে যেতাম, খেলতাম। কারণ যখন বড় হয়ে যাবে তখন তো সব কিছুই ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাবে। কে ছোটোবেলায় ওকে কতটা ভালোবেসেছে বা কতটা আদর যত্ন করতো সেগুলো মুখে বলা যেরকম একটা মানে শোনা, নিজের কানে যখন শুনবে সেটা একরকমের অনুভব, আর যখন দেখবে সেটাই আলাদা রকমের এক অনুভব।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে।
এখন চলে এসেছি বাড়িতে, আর ছেলে দেখো কিভাবে আমার বুকের উপর শুয়ে পড়েছে। ও যখনই এভাবে শুয়ে পড়বে আমার উপর, তার মানে বুঝতে হবে যে ওকে এখন গান শোনাতে হবে। জানি আমি খুবই বেসুরো গান গাই, তারপরও ছেলে যেহেতু পছন্দ করে তাই আমি চেষ্টা করি আমার পছন্দের গানগুলো ওকে করে শোনানোর। আর আমি একটু জোরে জোরে চিৎকার করেই বাড়িতে গান করি। কে কী মনে করলো সেটা আমার দেখার খুব একটা প্রয়োজন পড়ে না, কারণ আমি মানুষের ধার খুব একটা ধারি না। আমার কাছে হচ্ছে নিজে যেটা আনন্দ পাচ্ছি বা আমার বাচ্চা যেটা আনন্দ পাচ্ছে সেটাই আমি করতে পছন্দ করি। তো এটাই করছিলাম আমি আর কি।
এই গানটা খুবই প্রিয় আমার একটা গান। জানি না কতটা ঠিক গেয়েছি কতটা ভুল গেয়েছি, কখনো গান শিখিনি, মনে হলো গানটা করি। আর আমার ছেলে, আমি যখন এই গানটা করি ও খুব মন দিয়ে এই গানটা শোনে, তাই ভাবলাম স্মৃতির খাতায় একটা পাতায় এটা লেখা থাক। যখন আমি থাকবো না তখন আমার ছেলে এটা দেখবে আর ভাববে হ্যাঁ মা আমাকে এরকম আমাকে কিছু গান শোনাতো। আর এই গানটা আমার খুবই প্রিয়। জানি অনেক ভুল ত্রুটি হয়েছে, প্রফেশনাল নই তো, তাই ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের মতো টাটা। এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দেব। টাটা।
গান শুনতে শুনতে এখন আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে। তো সবাই ভালো থেকো।